আর সার্কেল অফিসে দুর্যাব করতে হবে না বুধবার থেকে আপনার নিজ নিজ গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে জমা করতে পারবেন এনআরসির বায়োমেট্রিক সংক্রান্ত নথিপত্র মঙ্গলবার দুপুরে কাঠিগোড়া সার্কেল অফিস থেকে মাইক যোগে এ কথা ঘোষণা করা হয়েছে এতে বলা হয়েছে এনআরসির বায়োমেট্রিক সংক্রান্ত নথিপত্র এখন থেকে প্রতিটি জিপি অফিস এবং নিকটবর্তী উন্নয়নমূলক কার্যালয়েও জমা নেওয়া হবে ফলে যারা এ সংক্রান্ত নথিপত্র জমা দিতে ইচ্ছুক তারা নিজ নিজ জিপিও ফিশিন জমা দিতে পারবেন কষ্ট করে সার্কেল কার্যালয়ে আসার কোনো প্রয়োজন নেই এনআরসির বায়োমেট্রিক সমস্যার জন্য দীর্ঘদিন থেকে নানা সমস্যায় ভুগছেন রাজ্যের অসংখ্য মানুষ বায়োমেট্রিকের গ্যেরোয় পরে তৈরি করতে পারছেন না আধার কার্ড এসব সমস্যা নিয়ে সংশ্লিষ্ট লোকদের রেহাই দিতে নথিপত্র সংগ্রহ করতে শুরু করেছে সরকার মুখ্যমন্ত্রীর নির্দেশের পর নথিপত্র জমা দিতে সোমবার থেকে কাঠিগোড়া সার্কেল অফিসে হাজার হাজার মানুষ ভিড় করছেন সোমবারের পর মঙ্গলবারও ছিল একই দৃশ্য মানুষের উপচে পড়া ভিড় দেখে সার্কেল অফিসের চারটা কাউন্টারে এ সংক্রান্ত নথিপত্র সংগ্রহ করা হয় তবে এদিন দুপুরের দিকে মাইক যুগে জানানো হয় বুধবার থেকে নিজ নিজ জিপি অফিসে এই নথিপত্র জমা দেওয়া যাবে উন্নয়ন ব্লক কার্যালয়েও গ্রহণ করা হবে এনআরসির বায়োমেট্রিকের নথিপত্র এই নির্দেশের ফলে কিছুটা হলেও স্বস্তি পাবেন লোকজন দূর দূরান্ত থেকে এখন আর সার্কেল কার্যালয়ে ছুটতে হবে না এনআরসি সমু বায়োমেট্রিক দিয়েছিলাম তার জন্য আমাদের নতুন করে আধার কার্ড হয় না কারণ কারণটাই এন আর সিহঁতে বায়োমেট্রিকটা গিয়েছিলাম আন্ডার প্রসেস আছে আর তার জন্য আমরা অনেক প্রবলেম ফেস করতে পারছি যেমন আধার কার্ড ছাড়া ইন্সিওরেন্স হচ্ছে না হ্যাঁ যেমন প্রাইভেট কোম্পানিতে ইন্সিওরেন্স নাই পি এফ কেনাইট হয় না মানে বিভিন্ন ধরনের সমস্যা স্কুল পড়ুয়ারা স্কুলে অনেক ধরনের সমস্যা হচ্ছে শুধু আধার কার্ডের জন্য তাই আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন এখন এগুলো ডকুমেন্ট আমাদের নিকটের কথা সাবমিট করার জন্য তাই কানের এই অনুসারে আজকে আমরা নিয়ে এসেছি আমাদের ঘরে সবেরই আছে শুধু তিনজনের নেই তাই তিনজনের ডকুমেন্ট আমি নিয়ে এসেছি আজকে সাবমিট করার জন্য ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি কোনো যদি আবেদন করি আর যাতে চিপি ওয়াইজ এই এনআরসি সেন্টার সেন্টারগুলো তুলিয়ে দেওয়া হোক করিয়ে দেওয়া হোক তো গিয়ে এনআরসি থেকে মানুষ ভাগ পড়তো না নতুবা অনেক মানুষ ভাগ পড়বো এনআসির সুবিধা করিয়া দেওয়া হয় না এনার্জি থেকে পথ মানুষ বাদ করে যাব কারণ সেন্টার মানুষ যার তারা পান না একটা সেন্টার সমস্ত হয়েছে এতে অসুবিধা হয় সকাল থেকে মানুষ যাইছে কেউ ফিরে ফিরে যায় কেউ জমা করছে কিন্তু জমা করিয়া কোনো খাজ তার হয়েছে কি না করতে পারেন না এ হয়ে গেছে কিন্তু হালকা তার কাজটা হয়েছে না থাকবো ডাস্টবিনে তার পেপারটা থাকবো এরকম অবস্থা গতি মাননীয় হেমন্ত বিশ্ব শর্মার কাছে আমি অনুরোধ করিয়া যাতে একটা এনআরসি বাদ পড়ে না লাগে তালে ওয়াইজ প্রত্যেকটা ওয়াইজ সেন্টার খুলে দেওয়া হোক এবং এই এনআরসি গুলা নির্ভুলভাবে করিয়া দেওয়া মানুষের